আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি আপনাদের সামনে খুবই চমৎকার এবং পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তবে একটি কথা মনে রাখবেন, আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরা করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে এরকম বহুত ভণ্ড কবিরাজ আছে এই বাংলাদেশে, তবে তাদের কাছে আপনারা যাবেন না। আমি যে ভালো তাও বলবো না, আমার কাছেও আপনারা আসবেন না। আমি যেভাবে সাজেশন দিব ইনশাল্লাহ সেভাবে আপনারা কাজ করেন, সফলতা 100% পাবেন। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি। তবে আমার মতো আপনাদেরকে কেউ ভালোভাবে পরামর্শ এবং বুঝিয়ে কেউ দিবে না। যেগুলা রাইট এবং 100% কার্যকরী সেগুলো আমল আমি আপনাদেরকে দেব। তবে অনেক ভণ্ডরা আছে, জিন চালান করে দিবে, পরিচালন করে দিবে, ট্রান্সফার করে দিবে, এই বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের থেকে আপনারা বিরত থাকবেন। তবে একটি কথা মনে রাখবেন, কেউ কারো পরিচালন বা ট্রান্সফার করে দিতে পারে না। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। কোনো কবিরাজই দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ আপনাকে এগুলো করে দিতে পারবে না। আল্লাহ যদি চায় তাহলে সবই সম্ভব। তবে সব কিছুর মালিক ওই উপরওয়ালা। একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নাই। তবে ভণ্ডদের কাছে আপনারা কেউ যাবেন না, নিজেদের কাছে নিজেরা করেন। আমি বলছি, আবারও বলতেছি, আমার কাছেও আসার কোনো প্রয়োজন নাই। আমি যে ভালো, আমি যে সাধু সাজবো তাও না, কারণ আমিও খারাপ হতে পারি। আপনারা আমার কাছেও আসবেন না। তবে যেভাবে সাজেশন দিব সেভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের 3 দিনের মধ্যে এই বশীকরণ হয়ে যাবে। 3 দিন টাইম, আমি চ্যালেঞ্জ করে বলবো, 3 দিনের ভিতরে আপনাদের কাজ হবে। যদি না হয় এরপরে আপনি আমাকে মেসেজ করে বলেন যে আমি সফলতা পাইনি। তবে এই কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি মেসেজ দিবেন, অনুমতি নিয়ে নেবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইজাজত এবং অনুমতি দিয়ে দেব সাথে সাথে। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমলে, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। তো যাই হোক, আজ আর আমি বেশি কথা বলবো না। আমল কিভাবে শুরু করা যায় সেটি আমি শুরু করব, কিন্তু তার আগে একটি কথা না বললেই নয়। যারা আমার এই চ্যানেলে নতুন, আমি তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকার বেল আইকনটিটা বাজিয়ে দিবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন, আর যদি পারেন একটি শেয়ার করবেন।
যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা বুঝতে পারেন, ভালো ভালো আমল যেন আপনারা পান। তবে এই আমল কোন দিনে শুরু করবেন, কিভাবে, চলেন শুরু করা যাক। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাত 12টা 1 মিনিটে আসন দেবেন। আসনটা কোন দিক দিবেন? আসনটা দিবেন উত্তর দিক। মনে রাখবেন, উত্তর দিক আসন দিতে হবে। 1000 দানার একটা তসবি নেবেন, 1001 বার এই মন্ত্রটা পাঠ করবেন। তবে পাঠ করে সিদ্ধি করতে হবে। যখন করকরা মুখস্থ হয়ে যাবে, তারপরে যে কোনো এক শনিবার বা মঙ্গলবারে তখন আপনি মন্ত্রটা পাঠ করবেন কতবার? 21 বার। 21 বার পাঠ করার পর একটা গ্লাসে পানি নেবেন, একটি করে ফু দিবেন আর একবার করে মন্ত্র বলবেন। তবে যার নামের উপর বলবেন তার বাড়ির দিকে শুধু গ্লাসের পানিটা ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে সফলতা আপনারা পাবেনই পাবেন, 100% গ্যারান্টি আমি দিয়ে বলবো আপনারা পাবেন। আপনারা করে দেখেন বিশ্বাসের সহিত। তবে বিশ্বাস যদি না থাকে মনের মধ্যে, তাহলে কিন্তু এই আমলে সফলতা পাবেন না। ইনশাল্লাহ বিশ্বাসের সাথে আপনারা কাজ করবেন, সফলতা পাবেন। তো আমি আপনাদেরকে সুবিধার জন্য স্ক্রিনে আমি একবার লিখে দিতেছি, আপনারা সেটা একটু মনোযোগ দিয়ে পড়বেন, করকরা মুখস্থ করে নেবেন। এরপরে বোঝার জন্য আমি আপনাদেরকে সুবিধার জন্য আমি একবার বলে দিতেছি। মন্ত্রটা হলো ইয়া আমিন ইয়া হামিম, অমুকের হৃদয়ে জুড়ে দে আমার হৃদয়, দহায় আমার আল্লাহ রাসুলের। আমি আবারও বলতেছি, ইয়া আমিন ইয়া হামিম, অমুকের হৃদয়ে জুড়ে দে আমার হৃদয়, দহায় আমার আল্লাহ রাসুলের। এইভাবে আপনারা পাঠ করবেন, ইনশাল্লাহ কারেন্টের মতো সফলতা পাবেন। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আপনারা ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।